আরজি কর কাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও তিনজনকে গ্রেফতার করা হয়েছে। কলকাতা আরজি কর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করল সিবিআই। পনেরো দিন জিজ্ঞাসাবাদের পর সন্দীপ ঘোষকে গ্রেফতার করল সিবিআইয়ের আর্থিক দুর্নীতি দমন শাখা। তবে আরজি কর কাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। আরজি কর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেফতারের পাশাপাশি গ্রেফতার সন্দীপ ঘোষের দেহরক্ষী আফসার আলী। এছাড়া গ্রেফতার করা হয়েছে হাসপাতালের ভেন্ডর সুমন হাজরা, বিপ্লব সিংহকে। এর আগে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িসহ একযোগে পনেরো জায়গায় তল্লাশিতে বেশ কিছু নথি বাজেয়াপ্ত সিবিআই। এরপরই গত মঙ্গলবার আলিপুর কোর্টের দ্বারস্থ হয় কেন্দ্রীয় এজেন্সি। নথি জালিয়াতির অভিযোগে যুক্ত করা হয় জামিন অযোগ্য ধারা। এর আগে একুশে অগাস্ট সন্দীপ ঘোষের বিরুদ্ধে তোলা আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তভার ইডির হাতে দেওয়ার আবেদন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন আরজি কর মেডিকেল কলেজেরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। এরপর রাজ্য সরকারের তৈরি এসআইটি র হাত থেকে তদন্তভার নিয়ে গত তেইশে অগাস্ট দেয় কলকাতা হাইকোর্ট। আরজি কর মেডিকেলের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী ডেকেও একাধিক দিন কথা বলে সিবিআই। আরজি কর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন সিবিআই আধিকারিকরা। মিলিয়ে দেখা হয় নথি। সোমবার সন্ধেয় সন্ধেয় সিবিআই এর অ্যান্টি করাপশন ব্রাঞ্চের অফিসাররা সন্দীপ ঘোষকে আটক করে নিজাম প্যালেসে নিয়ে আসেন। এরপরই গ্রেফতার করা হয় তাকে। এদিকে আরজি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেফতারিতে খুশি আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। তবে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে আন্দোলন চলবে বলে জানিয়ে দিয়েছেন তারা।